সিবিআইয়ের প্রতি আমাদের কোনো ভরসা নেই।
বা নারীদের সুরক্ষার দায়িত্ব পুরুষদেরও নিতে হবে।
যাতে প্রতিবাদী মুখ হয়ে উঠতে পারে সেই শিক্ষাটা এখন থেকে দেওয়ার আমি চেষ্টা করছি।
কিছু বিচার হচ্ছে না। এই আজকে ১ বছর পূর্ণ হয়ে গেল, তো কিছু বিচার পাচ্ছে না।
আমাদের সুরক্ষা দেওয়ার যাদের দায় ছিল, যাদের উপরে আমরা দায় চাপিয়েছিলাম বা তুলে দিয়েছিলাম যাদের হাতে, ভেবেছিলাম আমাদের সুরক্ষিত করতে পারবো, তারা সেই সুরক্ষার ভার নেয়নি।
আমি জানি না আমি কালকে বাড়ি ফিরবো কিনা, আজ ভোরেই আমি বাড়ি ফিরতে পারবো কিনা আমি নিজেই জানি না।
আমাদের এডুকেশন সিস্টেমটাই ভেঙে ফেলা হচ্ছে, মনুবাদ আসছে।
কেটে গেছে গোটা একটা বছর, আজও সুবিচার পায়নি তিলোত্তমা। ৮ই অগস্ট 2024 আর জি কর হাসপাতালের নারকীয় মৃত্যুলীলায় ধর্ষিত হয়ে প্রাণ হারায় ঘরের উমা। ঘরের মেয়ের প্রতি হওয়া অন্যায়ের সুবিচার চেয়ে রাজপথে নামে গোটা দেশ। স্বাধীনতার ঠিক আগের রাতেই নিজেদের স্বাধীনতার দাবিতে প্রথমবার দেশের রাজপথে রাত দখলে নামে শত শত উমা। ১৪ই অগস্ট 2025, মাঝে পেরিয়েছে 365টা দিন, মেলেনি যোগ্য বিচার। তবে তার দায় কার? সঞ্জয় রায়, মনোজিৎ মিশ্র, দোষী কি শুধু এদের মতো বর্বর মানসিকতার মানুষগুলো? ঘরের মেয়েদের নিজেদের সুরক্ষা ছিনিয়ে নেওয়ার স্বাধীনতা কি আজও দেয় ঘরের মানুষরা? এসব পয়েন্টের উত্তর খুঁজতেই রাত দখলের রাতে রাজপথে the point news network.
উঠে দাঁড়াবে আর কবে, আর কবে।
দেখুন, এটা ডিপেন্ড করে আপনি কোন পরিস্থিতিতে এবং কোন পরিবেশে বড় হচ্ছেন তার উপর। আমার মনে হয় এখন তো সময় এসছে, এখন আর নারীরা ঘরে থাকেন না। আগে সতীদাহ প্রথা ছিল, বিধবা বিবাহ ছিল। সময়ের সঙ্গে সঙ্গে, যুগের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে নারীরা এখন স্বাধীন। আগে আমাদের বাবা মারাই যেটা মেনে নিত না, আজ কিন্তু সেটা অনায়াসে মেনে নেয়। আগের দিনে যেরকম বিয়ের পরে একটা মেয়ের পড়াশুনো করা বা চাকরি করা অনেক জায়গাতেই আপত্তিকর ছিল। এখন আমরা তো ইকুয়ালিটি বলছি, বারবার করে কোট করে বলছি ইকুয়ালিটি, ইকুয়ালিটি, ইকুয়ালিটি। তাহলে স্বাধীনতার ক্ষেত্রে ইকুয়ালিটি কেন নয়? আজকে যদি মেয়েরা, যেই সব মেয়েরা বাড়ি থেকে স্বাধীনতা পাচ্ছেন না, আমার মনে হয় they also raise your voice কি why not, আমরা কেন পাবো না? আমরা তো কোনো নারী হয়ে জন্ম নিয়ে কোনো অপরাধ করিনি, আমরা মানুষ সৃষ্টির দায়িত্ব নিয়েছি। একটা নারী একটা নতুন মানুষকে সৃষ্টি করে। এবং বিশেষ করে আমি অনেক জায়গায় দেখেছি বাবা মা যথেষ্ট কোঅপারেটিভ, সব কিছুতে অ্যালাউ করছে, কিন্তু অ্যালাউ করে না সমাজ। এই সমাজ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের খারাপ সময় আমাদের ছেড়ে চলে যায়। সুতরাং সেই সমাজের তোয়াক্কা না করে তাদের বিরুদ্ধেও এবার আওয়াজ তুলুন যে আমরা স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, আমরা ভোট দিই, আমরা নারীর জন্য ভোট দিই না বা আমাদের ভোট কাউন্ট হয় না, এরকমটা নয়। এটাও অনেকে বলে যে যে রাজ্যের মুখ্যমন্ত্রী নারী, সেখানে এটা আরো লজ্জার, সত্যিই লজ্জার। আমি ওনাকে কোনোভাবেই ছোট করতে চাই না, উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তা সত্ত্বেও একটা কথা বলতে খুবই লজ্জা হয় যে যেখানকার মুখ্যমন্ত্রী নারী, সেখানে এই ঘটনা কি করে হয়? এটা হয় কেন? দেখুন, পৃথিবীর কোনো আন্দোলনই অরাজনৈতিক নয়, এটা হতে পারে না। যে কোনো, আমার রং হয়তো কালো, আপনার রং হয়তো সাদা, এইখানে যত মানুষ আছে তাদের প্রত্যেকের রামধনুর 7টা রং আছে, কিন্তু তারা প্রত্যেকে একটা মতবাদে বিশ্বাস করে এবং বিশ্বাস করে শিক্ষা, খাদ্য এবং থাকার জায়গায়, মানুষের বেসিক নিড। সেটা এখানে নেই, কারণ এখানে শাসক দল দ্বারাই সেটা নষ্ট করা হয়েছে। এবং যদি দেখেন হাজরা ল কলেজে যে ঘটনা, সেখানে যে ধর্ষক বা যে খুনি, সে চিৎকার করে বলেছে এই ঘটনা আমি আগেও অনেকবার করেছি, এবার ধরা পড়ে গেছি তাই বিপদে পড়েছি। তো কতটা ক্ষমতার হাত মাথার উপর থাকলে এ কথা বলা যায়? ক্ষমতার হাত তো অবশ্যই আছে, প্রশাসনের হাত আছে, ক্ষমতার হাত আছে, তাই জন্যই এসব সম্ভব। আর যতদিন না পর্যন্ত এই হাতগুলো সরে যাবে ততক্ষণ পর্যন্ত শিক্ষা বলুন, কর্মস্থল বলুন, কোথাও নারীরা স্বাধীন নয়, কোথাও তাদের সুরক্ষা নেই। আমি জানি না আমি কালকে বাড়ি ফিরবো কিনা, আজ ভোরেই আমি বাড়ি ফিরতে পারবো কিনা আমি নিজেই জানি না।
এক্ষেত্রে একটা বড় ঘাটতি ছোটবেলার শিক্ষা থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের সমাজে, কারণ ছোট থেকেই তাকে ভয় পাইয়ে দেওয়া হচ্ছে, তাকে জানিয়ে দেওয়া হচ্ছে যে বাইরে বেরোলে বিপদ, দুবেলা মরার আগে তাকে মরতে শেখানো হচ্ছে। যতক্ষণ না আমরা এখান থেকে বেরোতে পারবো, ওই প্রত্যেকটা শিশুকে শেখাতে পারবো যে পৃথিবীটা পুরোটাই তাদেরও, নারীদের দখল করতে হবে না, নারীদেরই তো সমাজ, পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারাও চলবে এবং নির্ভয়ে চলবে। এই নিরাপত্তা, এই জায়গা যতক্ষণ আমরা দিতে না পারছি, যতক্ষণ আমরা শেখাতে পারছি সেই বাচ্চাগুলোকে যে এই ভয় থেকে বেরিয়ে এসো, কারণ পরিবারগুলো সত্যি সত্যি আমাদের শিক্ষার যে মান, বা আমি ডিগ্রির কথা বলছি না, আমি সঠিক শিক্ষার কথা বলছি, সেই শিক্ষায় নারীকে এখনও পুরুষতান্ত্রিক সমাজে অনেক পিছিয়ে দেওয়া হয় মানসিকভাবে ছোটোর থেকেই। তাকে শেখানো হয় তুমি একা বেরোতে পারো না, তুমি রাত্রিরে যেও না।
নারীদের তো নিজেদেরও আছে, সেরকম সাথে সাথে পুরুষরাও নারীদের সুরক্ষার বা নারীদের সুরক্ষার দায়িত্ব পুরুষদেরও নিতে হবে। শুধু নারীরাই নারীদের দায়িত্ব বা সুরক্ষা নিতে পারে না বা পারবে না, সেখানে পুরুষদের এগিয়ে আসতে হবে, পুরুষদেরও পাশে থাকতে হবে। না, স্বাধীনতা তো প্রত্যেকের প্রত্যেক ব্যক্তিগত বা ব্যক্তিগত, কিন্তু আমি যখন রাস্তাতে যাচ্ছি, একটা মেয়ের যদি দেখছি বিপদে পড়েছে, যে কোনো বিপদ, আমি পাশে যে মেয়েটাকে বাঁচাবো না, এটা আমার নাগরিকত্বের দায়িত্বের মধ্যে পড়ে।
না, বাড়ি থেকে তো সত্যি এখনো সেইভাবে মানে যতটা আমরা ভাবি ততটা হয়তো বাড়ি থেকে দেওয়া হয় না, সেটাও সত্যি কথা। কিন্তু অনেক, এখন তো মেয়েরা অনেক এগিয়ে এসেছে, এটা আমি বলবো। তবে মেয়েরা যতক্ষণ না রাজনৈতিকভাবে মানে ঠিকঠাক হতে পারছে, রাজনৈতিকভাবে ডেফিনিট হতে পারছে, সে যে রাজনীতি করুন না কেন ডেফিনিট হতে পারছে, ততক্ষণ পর্যন্ত এই স্বাধীনতা কিন্তু নিজে নিজে এরকম করে নেওয়া সম্ভব না। মানে কোথাও হয়নি আর কি, পৃথিবীর ইতিহাসে কোথাও এটা হয়নি। পৃথিবীর ইতিহাসে আগে বিপ্লবে যোগদান করতে হয়েছে, তারপরে স্বাধীন হয়েছে।
এই আজকে ১ বছর পূর্ণ হয়ে গেল, তো কিছু বিচার পাচ্ছে না। কতদিন চলবে এই আন্দোলন? ওরা চার্জশিটে দিতে পারেনি সিবিআই, কোনো চার্জশিট। সিবিআই তো পুরো কেন্দ্রীয় সরকারের সংস্থা, তারা তোমার এই ব্যাপারে কোনো কি, আমরা সিবিআইয়ের উপর ভরসা করেছিলাম, এখন সিবিআইয়ের উপর কারো কোনো ভরসা নেই। সিআইডি তো ভরসা নেই, সিবিআইয়ের প্রতি কোনো ভরসা নেই আমাদের।
আইন শাসন যাদের হাতে, সুরক্ষার ব্যবস্থা তাদের করারই দায়িত্ব ছিল। আমার এখনও মনে হয় আমার ছোট বোনটি আমার স্কুলের ছাত্রী, সে আজও বিচার পায়নি। কিন্তু যারা এই প্রমাণ লোপাট করেছে, যারা এখনও গলা ফুলিয়ে বলে যাচ্ছে যে আমরা বিচার দিয়েছি, আমি প্রার্থনা করব তাদের বিবেক বোধ জাগ্রত হোক, তারাও প্রত্যেকটা রাত্রিরে ঘুমাতে না পারুক, তারাও ভাবুক তারা মিথ্যে বলছে।
দেখুন, দায়িত্ব তখনই ঠিকঠাক করে পালন হবে যখন যিনি মাথা তিনি যখন বলবেন যে হ্যাঁ দায়িত্বটা নিতে হবে ঠিক করে। তিনি যদি দাঁড়িয়ে বলতেন যে হ্যাঁ আজকে দায়িত্ব নিতে হবে, তাহলে কি কারুর এই সাধ্য ছিল যে সে দায়িত্ব নেবে না? হয় কখনো? কখনো হয় না। কোথায় তিনি তো দাঁড়িয়ে বলেননি যে না এই দায়িত্ব নিয়ে বার করতে হবে।
সিবিআই এখানে দায়িত্ব এড়িয়ে গেছে এবং এদের সরকারের সাথে, ওরা সরকারি কর্মচারী তো, সরকারের সাথে পুরো সেটিংয়ে চলছে, যার জন্য সিবিআই পুরো দায়িত্ব এড়িয়ে নিয়ে যাচ্ছে এবং কোনো কিছু কাজ করছে না। বলুন তো, ১ বছর ধরে সিবিআই পারে না এটা করতে, সিবিআই পুরো সেটিং হয়ে আছে। সেই কি রাজ্য সরকার বলুন কি সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের এর মদত আছে। সেন্ট্রাল গভর্নমেন্ট যদি মদত না দেয়, সেন্ট্রাল গভর্নমেন্ট পারে না এটাকে কী করতে, এরা পুরো সেটিং করে চালিয়ে যাচ্ছে। আর ১ বছর ধরে এটা পারছে না, এটা পুরো সেটিংয়ের উপরে চলছে। এর জন্য আমি সেন্ট্রাল গভর্নমেন্টকে দায়ী করবো। মোদি মুখে বলছে এক কথা, কাজে করছে আর কথা। আর মমতা তোর কথা ছেড়েই দিয়ে ও কী বলবো, ও তো পুরো ওর গ্রুপ নিয়ে ওর সেটিং ফেটিং সেটিং করে বসে আছে।
অসংখ্য ভাবনা, অসংখ্য পয়েন্ট, অসংখ্য প্রশ্ন। কমেন্টে জানান আপনার পয়েন্ট আর দেখতে থাকুন the point news network.